কোটা নিয়ে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। ২০১৮ সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাসহ কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে সে রায় দেয়া হয়। যদিও এ রায়ের উপর রয়েছে আপিল বিভাগের এক মাসের স্থিতাবস্থা। রোববার বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের HighCourt বেঞ্চ ২৭ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেন। রায়ে বলা হয়েছে, কোটা পরিবর্তন ও পরিবর্ধনের বিষয়ে এ রায় সরকারের জন্য কোনো বাধা তৈরি করবে না। সরকার যদি প্রয়োজন মনে করে তাহলে কোটা বাড়াতে বা কমাতে পারে। এক্ষেত্রে রেশিও অব the percentage অর্থাৎ শতকরা কত ভাগ কোটা থাকবে তাও পরিবর্তন পরিবর্ধন করতে পারে। রায়ে HighCourt বলেছেন, কোনো পাবলিক পরীক্ষায় যদি কোটা থেকে চাকরি প্রার্থী না পাওয়া যায় তাহলে সাধারণ মেধা তালিকা থেকে প্রার্থীর মাধ্যমে তা পূরণ করতে হবে, সরকারের স্বাধীনতা থাকবে। ২০১৮ সালের এক পরিপত্রে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় গ্রেডে কোটা বাতিল করার সিদ্ধান্ত নেয় সরকার। এক মুক্তিযোদ্ধা সন্তানের রিটে বিষয়টি আদালতে গড়ায়। গত ৫ জুন HighCourt সে পরিপত্র বাতিল করার আদেশ দেন। এ আদেশে চ্যালেঞ্জ করা হয় আপিল বিভাগে। শুনানি শেষে প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বেঞ্চ হাইকোর্টের সে রায়ের ওপর এক মাস স্থিতাবস্থা ঘোষণা করে। এরই মধ্যে প্রকাশ হলো হাইকোর্টের সে পূর্ণাঙ্গ রায়।